আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায় এখন শুরু হতে চলেছে। সকলের কাছে অনুরোধ, আপনারা আগের মতোই আসন গ্রহণ, মঞ্চে আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায় এখন শুরু হতে চলেছে। সকলের কাছে অনুরোধ, আপনারা আগের মতো
ওই দিকটা দাঁড়ায় গন্ডগোল হয়ে গেল।
জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের পূর্ণবয়ব মূর্তিতে এই মুহূর্তে কিন্তু মাল্যদান করা হলো। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, যা 1945 সালে কোচবিহার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের হাত ধরে কোচবিহার রাজ্য পরিবহন নিগম নামে পথ চলতে শুরু করেছিল। অর্থাৎ এই পরিবহন নিগমের স্থপতি কোচবিহারেরই মহারাজা। বুধবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মুখ্য দপ্তর কোচবিহার পরিবহন ভবনে উন্মোচিত হলো তার ব্রোঞ্জের মর্মর পূর্ণ অবয়ব মূর্তি। এদের এই মূর্তির আবরণ উন্মোচন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান Rabindranath Ghosh, Cooch Behar MJN medical college ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডল প্রমুখ। এদিন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তিনি বলেন, তারা গর্বিত এই পরিবহন নিগমের প্রতিষ্ঠাতা এই মূর্তি পরিবহন ভবনে স্থাপন করতে পেরে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের নিজস্ব তহবিল থেকে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই মূর্তিটি। মূর্তিটি নির্মাণ করেছেন মেদিনীপুরের শিল্পী অসিত সাই। তিনি বলেন, প্রতি বছর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের জন্মদিন এবং মৃত্যুদিনে এই মূর্তির পাদদেশে সমবেত হয়ে তাকে শ্রদ্ধা জানানো হবে। একটা ঐতিহাসিক ঐতিহ্য এবং ধারাবাহিকতার সঙ্গে কোচবিহারের যে হেরিটেজ, তার সঙ্গে সাযুজ্য রেখে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম প্রচেষ্টা জারি রেখেছে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে। এই পরিবহন ভবনের সামনে একটি হেরিটেজ গেট নির্মাণ করা হবে বলেও এদিন জানান তিনি।
মঞ্চে আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায় এখন তথা প্রাক্তন সাংসদ শ্রী পার্থপ্রতিম রায় মহোদয়।
ওই দিকটা দাঁড়ায় গন্ডগোল হয়ে গেল।
জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের পূর্ণবয়ব মূর্তিতে এই মুহূর্তে কিন্তু মাল্যদান করা হলো। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের পূর্ণবয়ব।
মঞ্চে আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠান
নির্মিত যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, যেটা 1945 সনে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের হাত ধরে কোচবিহার রাজ্য পরিবহন নিগম নামে পথ চলতে শুরু করেছিল, সেই স্থপতি প্রতিষ্ঠাতা মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একটি ব্রোঞ্জের মর্মর পূর্ণ অবয়ব মূর্তি আমরা এখানে প্রতিষ্ঠা করলাম পরিবহন ভবনের সামনে। 20 লক্ষ টাকা ব্যয়ে এই ব্রোঞ্জের মূর্তি নির্মিত হয়েছে। শিল্পী অসিত সাই মেদিনীপুরের, তিনি একজন প্রখ্যাত আন্তর্জাতিক খ্যাতনামা শিল্পী, তার হাতেই এটা নির্মিত হয়েছে। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এটার উন্মোচন করলাম এবং আজকে থেকে প্রত্যেক বছর তার জন্মদিন এবং মৃত্যুদিনে আমরা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মূর্তির পাদদেশে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং একটা ইতিহাস ঐতিহ্য ধারাবাহিকতার সঙ্গে কোচবিহারের যে হেরিটেজ তার সঙ্গে সাযুজ্য রেখে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম প্রচেষ্টা জারি রেখেছি এই সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে। এবং আপনারা জানেন আমাদের এই রাষ্ট্রীয় পরিবহন নিগমের পরিবহন ভবনের গেটের যে এমব্লেম, সেটা মহারাজের আমলেই নির্মিত, সেটাকেও আমরা রক্ষণাবেক্ষণ করেছি। আগামী দিনে তার সঙ্গে সাযুজ্য রেখে একটা হেরিটেজ গেটের মতন আমরা এখানে গেট নির্মাণ করব এবং আমরা প্রচেষ্টা করব যে উদ্দেশ্য নিয়ে মহারাজারা 1945 সালে কোচবিহার রাজ্য নিগম চালু করেছিল, তার পরবর্তী সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকের এই পরিস্থিতিতে আমরা এই সংস্থাকে আরও আরও বেশি এগিয়ে নিয়ে যেতে চাই। গণপরিবহনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম একটা ল্যান্ডমার্ক সৃষ্টি করেছে এবং সেই ধারাবাহিকতা আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের ইচ্ছে।
মঞ্চে আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায় এখন শুরু হতে চলেছে। সকলের কাছে অনুরোধ।